على داود أنزلت الزبور.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নোয়াখালী রামগতি শেখেরকেল্লা ২য় পর্ব নিয়ে আজ আমি আপনাদের সাথে। তো যারা হচ্ছে প্রথম পর্বটি দেখেছেন, নোয়াখালী মাইজদি শহর থেকে শেখেরকেল্লা পর্যন্ত আসতে কিভাবে এসেছি সেটি নিয়ে ছিল আমাদের প্রথম পর্ব। ওই পর্বটি যারা দেখেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং দ্বিতীয় পর্বটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশ্যই আগের ভিডিও থেকে অনেক ইন্টারেস্ট হবে এবং এখানে থাকবে শেখেরকেল্লার পুরো অবকাঠামো নিয়ে এই ভিডিওটি থাকবে। সো দেখতে থাকুন।
بظلم الناس أرض
শেখেরকেল্লা মসজিদটি একটু পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে শেখেরকেল্লা আঙ্গিক একটি প্রতিষ্ঠান। এখানে হচ্ছে যে ছেলে এবং মেয়ে সবাই পড়তে পারবে এরকম একটা প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানে বিভিন্ন বিভাগ রয়েছে। বেসিক্যালি হচ্ছে যে প্রাইমারি লেভেল থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত এই প্রতিষ্ঠানটিতে রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে।
عف وقور، ويذكر ربه فترى جبال.
সো ভিউয়ার্স, এ হচ্ছে শেখেরকেল্লা অ্যান্ড শেখেরকেল্লা মসজিদের যে অবকাঠামো সেটি দেখুন। এটা হচ্ছে বাইরের অংশ। আসলে এখানে বেশ কিছু ডিফারেন্ট বিষয় দেখা যায়। আমরা বেসিক্যালি বিভিন্ন অবকাঠামো, বিভিন্ন দালান কোঠা অথবা মসজিদ, এগুলি আমরা যখন দেখি ঘরবাড়ি ভীম করে ফিলার করে ফাউন্ডেশন নিয়ে তারপরে হচ্ছে যে এটি করা হয়। তো এখানে যদি দেখেন, এখানে ওই ধরনের কিছুই নেই। এগুলি হচ্ছে যে কোনো ফিলার না, এগুলা হচ্ছে যে এক একটা ইট এক একটা ইটের উপর রেখে তারা হচ্ছে করেছে। এবং এটার উপর কিন্তু আবার ছাদও দিয়েছে, আবার এটা কিন্তু দোতলা বিশিষ্ট বর্তমানে। তো এ হচ্ছে যে বিষয়। আর যেই অবকাঠামোটি রয়েছে এটি আসলে এর যে বাইরের কারুকাজ খুবই সৌন্দর্যপূর্ণ এবং হচ্ছে যে পরিপাটি সুন্দর একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন। আর এই যে ভেতরের যে অংশ সেটি দেখেন, এই যে মানে এখানে বর্তমানে হচ্ছে যে জুমার খুতবা দিচ্ছেন হুজুর। এটি হচ্ছে ভেতরের অংশ। এই যে আমরা দোতলার মধ্যে প্রবেশ করতেছি, দোতলায় যাচ্ছি। তো এইখানে একটা বিষয় যদি দেখেন যে এই মসজিদগুলি ইটের উপরে ইট করে রেখেছে, কিন্তু হচ্ছে যে এগুলি যখন মানে হচ্ছে যে তৈরি করে তখন ইটের মধ্য দিয়ে বেশ কিছু ফাঁক ফোকর রেখে দেয়। অ্যান্ড হচ্ছে যে এই যে দোতলার ছাদটি দেখেন, এমনভাবে সেটি তৈরি করা হয়েছে এক্সট্রা করে কোনো লাইটের প্রয়োজন হয় না। বাইরে থেকে ওই ইটের ফাঁক দিয়ে বিভিন্ন যে পর্যায়ক্রমে যেভাবে তারা দিয়েছেন ওইগুলো দিয়ে আলো প্রবেশ করে। এরপরও কয়েকটি লাইট দিয়েছেন, এগুলি আসলেই প্রয়োজন হচ্ছে না, এরপরও দিয়েছেন ওনারা। কেননা হচ্ছে যে এই বাইরের যে আলো তার কাছে এই লাইটের আলো কিছুই না। অ্যান্ড হচ্ছে ভিতরে আরও একটা বিষয় দেখেছি যে এই যে ফাঁক ফোকরগুলি দেখেন, এগুলো দিয়ে আলো প্রবেশ করে। আর এর পাশে আরেকটা বিষয় যদি লক্ষ্য করেন সেটা হচ্ছে যে ভেতরে পাথর দিয়ে ছোট ছোট করে এই যে মানে পানি দিয়ে কিছুটা হচ্ছে যে আমরা যে অ্যাকোয়ারিয়ামে যেভাবে মাছ রাখি, সেখানে নিচ তলাতে পাথর দিয়ে তারা হচ্ছে যে বেশ কিছু মাছ রেখেছে। দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু মসজিদের ভেতরের অংশ, এই যে দেখতে পাচ্ছেন এটা মসজিদের ভেতরের অংশ, বাহিরের না। অনেকেই ভাববেন যে এটা মসজিদের বাইরে, না, আসলে এটা মসজিদের ভেতরের অংশ। এই যে প্রথম তলার যে ভেতরের অংশ সেটা একটু দেখার চেষ্টা করেন, সেটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখেন, এই মসজিদে জুমার নামাজটি শেষ হয়েছে। এই যে এরপরে এটা হচ্ছে ভেতরে ঢোকার একটা অংশ, এখানে খুবই সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা হয়েছে।
على داود رب العرش صلى، ووفاه الجزا رب قدير.
অনেকে অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমি আসলে আপনাদের জন্য পুরো ভিডিওটি করতেছি, দেখানোর চেষ্টা করছি।
المنير وأعطى ربنا داود شأنا وإنه عنده
এখানে একটা বিষয় দেখেন যে এই ছেলেটা এখানে যে আতর, বিভিন্ন সুগন্ধি, বিভিন্ন বই রয়েছে, এগুলি যে এখানে রাখছে, আসলে এগুলি হচ্ছে এই মসজিদের জন্য। এই মসজিদে বেশ কিছু সুগন্ধি ব্যবহার করা হয়, এগুলি এখান থেকে বের করে বিভিন্ন জায়গায় রেখে দেওয়া হয়। যখন মানুষ নামাজ পড়তে আসে তখন এগুলো ফ্রিতে এই সুগন্ধিগুলি প্রত্যেকের হাতে লাগিয়ে দেওয়া হয়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এই মসজিদের জন্য কোনো হচ্ছে যে অনুদান ওনারা নেয় না।
أخو جلال وصديق.